কখনো বাচ্চাকে সঙ্গে নিয়ে রাস্তায় আসতে হচ্ছে। আমাদের জীবন জীবিকার স্বার্থে আমাদের পুরনো মান সম্মান যাতে আমরা ফিরে পাই, আমরা আমাদের স্কুলে যাতে ফিরতে পারি। বাধ্য হচ্ছি রাস্তায় আসতে বাচ্চাদের নিয়ে, কিছু করার নেই। 16 সালের সঙ্গে 25-এর পরীক্ষা আমরা চাইনি, আমরা চেয়েছিলাম আলাদা পরীক্ষা হোক। জানি না কি হবে, যে জটিলতা তৈরি হয়েছে আমরা ভেবে পাচ্ছি না কি হবে শেষ পর্যন্ত, আদৌ কি নিয়োগ হবে। কখনো বাচ্চাকে সঙ্গে নিয়ে রাস্তায় আসতে হচ্ছে। আমাদের জীবন জীবিকার স্বার্থে আমাদের পুরনো মান সম্মান যাতে আমরা ফিরে পাই, আমরা আমাদের স্কুলে যাতে ফিরতে পারি, সেই জন্য আমাদের আসতে বাধ্য হচ্ছে। আমরাও চাই স্কুলে ফিরে যেতে, স্কুলে যাতে আমরা আমাদের বাচ্চাদের শিক্ষায় দিতে পারি, কিন্তু আমরা বাধ্য হচ্ছি রাস্তায় আসতে বাচ্চাদের নিয়ে, কিছু করার নেই, আমরা বাধ্য হয়েছি।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষা আজকে রাস্তায়, এখানে যারা ফ্রেশার্স তাদেরও তো দোষ নেই।
না, তাদেরও দোষ নেই। তারা কেন দোষ? তারাও তো ভুক্তভোগী, কারণ আজ 10 বছর ধরে কোনো নিয়োগ নেই, তাদেরও এখানে দোষ নেই। তাদেরও ক্ষোভটা মানে অন্যায্য কিছু নয়, তাদের দাবিটা অন্যায্য নয়, কারণ কি দীর্ঘদিন SSC হয়নি বলে আজ এমনটা হয়েছে। কিন্তু আমরাও চেয়েছিলাম মানে পরীক্ষাটা যাতে আলাদা হয়। 16 সালের সঙ্গে 25-এর পরীক্ষা আমরা চাইনি, আমরা চেয়েছিলাম আলাদা পরীক্ষা হোক। আমরা এই জন্য সুপ্রিম কোর্টে, হাইকোর্টে সব জায়গাতেই গেছি, কিন্তু আমাদের কথা তখন কেউ গ্রাহ্য করেনি। আজ যদি সেরকমটা হতো, আজ এত পরিস্থিতি জটিল হতো না।
এত কিছুর পরেও কি আশাবাদী?
জানি না কি হবে, যে জটিলতা তৈরি হয়েছে আমরা ভেবে পাচ্ছি না কি হবে শেষ পর্যন্ত, আদৌ কি নিয়োগ হবে জানি না কি হবে।